আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সাল ভাবতে অবাক লাগে, মানুষ হয়ে মানুষকে কেমন করে এভাবে নির্মমভাবে হত্যা করতে পারে, যেখানে চারদিকে মানুষ আর মানুষ কোলাহল, মানুষ চলতেছে নিজ নিজ গন্তব্যে। সেই মিটফোর্ড ঢাকার হাসপাতালের কথা বলতেছি। সেখানে দিন রাত মানুষ চলাচল করতেছে, আর কিছু চাঁদাবাজের দল, কিছু চাঁদাবাজ ছেলে, টোকাই গণহত্যাকারী কিছু ছেলে, তারা আসলো, এত মানুষকে খুন করে চলে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কেমন করে খুন করেছে, সেটা কি নিজ চোখে একবার দেখা যায়, দুইবার দেখা যায় না? এত নির্মমভাবে মানুষ হয়ে মানুষকে কেমন করে খুন করতে পারে, মানুষ হয়ে মানুষকে কেমন করে হত্যা করতে পারে, যেটা আমরা আজকে নির্মম, আমরা আজকে লজ্জিত, আমরা আজকে ব্যথিত। হাজার হাজার মানুষ তার চারদিকে, কোনো মানুষ এগিয়ে আসলো না। কেন? তাদের কি এত ক্ষমতা, ক্ষমতার দম্ভ, তাদের এত অহংকার? কি হচ্ছে বাংলাদেশে? আমরা কোথায় দাঁড়িয়ে আছি আজ? 24-এর পরবর্তী বাংলাদেশে এরকম চাঁদাবাজের স্থান হবে, এটা আমরা বুঝতে পারি নাই। 24-এর পরবর্তী বাংলাদেশে চাঁদা দিতে হবে মানুষকে এখনো কেন? আমরা তো বুঝতে পারি না কেন চাঁদাবাজ এখনো বাংলাদেশে ঠাঁই হবে। কুকুর কামড় দিয়েছে কুকুরের পায়ে, সেটা কুকুরেরই শোভা পায়। মানুষ হয়ে কি কুকুরের পায়ে কামড় দেওয়া, সেটা কি মানুষের শোভা পায়? পায়, অবশ্যই শোভা পায়। ঠিক সেটা সেরকম হয়েছে। মানুষ নয়, সে হচ্ছে কুকুরের বাচ্চা। কুকুরের বাচ্চা কুকুরকে কামড় দিয়েছে, সেটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। মানুষ হয়ে যখন কুকুরের পায়ে কামড় দেয়, সে কুকুর নয়, সে আরও ভিন্ন ধর্ম প্রাণী। কুকুরের চাইতে নিকৃষ্টতম প্রাণী হচ্ছে সে একজন। এত নির্মমভাবে মানুষকে হত্যা করেছে, সেই বর্বর যুগের কথা মনে হচ্ছে এখন। আমরা কোন যুগে বসবাস করতেছি? বারবার মানুষ বলতেছে, বারবার পৃথিবীর মানুষ বলতেছে, গোটা পৃথিবী বর্তমানে সভ্যতার যুগ। সভ্যতা বলতে আমরা কি বুঝাই? এটা কি বুঝাই? হাজার হাজার মানুষ চারদিকে, একজন ব্যবসায়ীকে চাঁদার জন্য মানুষ হত্যা করলো নির্মমভাবে, কেউ এগিয়ে আসলো না। সে যে দলের হোক না কেন, সে যারে হোক না কেন, সে মানুষ তো। যাকে হত্যা করা হয়েছে, সে মানুষটির যে ভিডিও করা হয়েছে, সেই ভিডিও ফুটেজ যদি যাকে হত্যা করা হয়েছে তার পরিবারের সদস্য যদি কেউ দেখতে পায়, তার বন্ধুবান্ধব যদি কেউ দেখে, তার ছেলে, তার মেয়ে, তার বউ বাচ্চা, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যদি কেউ দেখে, কি বলবে তারা?
তারা কোথায় বসবাস করতেছে? প্রিয় মাতৃভূমি বাংলাদেশে না কোথায়? কি বলবো আমি আজ? তোরা মানুষ হলি না রে, মানুষ তোরা হলি না, তোরা পশুর চাইতে নিকৃষ্ট। তোদের পা থাকা প্রয়োজন চারটা, মানুষের পা হয় দুইটা আর পশুর পা হয় চারটা। সেই হাত দুটা মনে হচ্ছে তোমাদের পা। তোরা যে হাত দিয়ে মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা করলি, সেই তার ছোট্ট শিশুটি যদি দেখে, তার বাচ্চাটি যদি দেখে, তার মা যদি দেখে, তার বউ যদি দেখে, তার ভাই যদি দেখে, তার বাবা যদি দেখে যে তার ছেলেকে নির্মমভাবে এইভাবে হত্যা করা হয়েছে, তার ছেলে যদি দেখে কি অবস্থা হবে, তার বোন যদি দেখে, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি দেখে যে আমার প্রিয় মানুষটাকে এভাবে হত্যা করা হয়েছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কারা হত্যা করেছে, কোন দলের সে, যে দলে হোক না কেন, এখানে মানুষ বলবে, যার দলের তারা বলবে যে দলে হোক না কেন তাকে আইনে আওতায় নিয়ে আসতে হবে। এটা কোনো ভাষা নয়, এটা শুধু রাজনৈতিক ভাষা। কিন্তু আপনি মানুষ, আপনি মানুষ হয়ে বলুন তো এটা কিভাবে বর্ণনা করবেন আপনি? কিভাবে আপনি বলবেন যে একটা মানুষ মানুষকে এভাবে হত্যা করতে পারে? এটা কোন যুগ? এটাকে 2025 সাল না কি? এটা 24-এর পরবর্তী বাংলাদেশে যারা তরুণ ছাত্র জনতার যে আন্দোলনের সুফল জুলাই আগস্টের ফলে 5ই আগস্টের পর বাংলাদেশে এরকম নির্মম হত্যাকাণ্ড আমাদেরকে দেখতে হবে, সেটা আমরা বুঝতেই পারি না। ঘুম থেকে উঠি, জাগ্রত হয়ে দেখি, সেটা আলাদা জিনিস। সেই চক্ষু দিয়ে আমরা একবার সেই ভিডিওটি দেখেছি, দ্বিতীয়বার আর দেখতে পারি না। এই হলো রাজনীতি বাংলাদেশের, এত নিকৃষ্ট মানের বাংলাদেশের রাজনীতি। এটি এই সম্পর্কে কথা বলতেও ঘৃণা হচ্ছে আজকে। চাঁদার জন্য, রাজনীতির কারণে মানুষ মানুষকে এভাবে হত্যা করতেছে বাংলাদেশে। আমরা এগুলো চাই না, আমরা চাই শান্তি। সকল ধর্ম বর্ণের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এই বাংলাদেশ সকলের বাংলাদেশ, আমাদের সবার বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আমরা বাংলাদেশটাকে ভালোবাসি। যারা নিকৃষ্টতম এরকম হত্যাকাণ্ড করেছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইনের ঊর্ধ্বে কেউ নয়। আসুন, এরকম চাঁদাবাজি যারা করেছে এদের প্রত্যেককে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আইনের আওতায় নিয়ে আসতে হবে। কোনো সময় ক্ষেপণ করা যাবে না। বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে, আমরা লজ্জিত, আমরা ছাত্র জনতা, আমরা লজ্জিত, আমরা ব্যথিত।
কি বলবো আর বলার ইচ্ছা করতেছে না। সকলে ভালো থাকবেন। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। পরবর্তী বাংলাদেশে চাঁদাবাজি কোনো দল, কোনো শ্রেণী মানুষের স্থান হবে না, ঠাঁই হবে না, সে আশা ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।